আসসালামু আলাইকুম। বিকাশ থেকে মোবাইলে ডায়াল করে টাকা রিচার্জ করলে এই সমস্যা হচ্ছে, অনেক সময় নাম্বার বসাতে পাচ্ছেন না। তা কিভাবে এই সমস্যার সমাধান করবেন এবং বিকাশ থেকে ডায়াল করে কিভাবে মোবাইলে টাকা লোড করবেন?
প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে ডায়াল অপশন।
যাবেন, যাওয়ার পরে লিখবেন স্টার টু ফোর সেভেন, তারপর হ্যাশ লেখার পরে যে সিমে আপনার বিকাশ রয়েছে সেই সিমে ডায়াল করবেন। ডায়াল করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের প্রথমে সিলেক্ট করতে হবে তিন নাম্বার, এরপর সেন্ড করবেন, যেহেতু আমরা মোবাইল রিচার্জ করব। এরপর এখানে আপনাদের নাম্বারটি সিলেক্ট করবেন, যে নাম্বারে আপনারা টাকাটি পাঠাবেন। তো এখানে আমি দুই নাম্বার দিব। দেওয়ার পরে এখানে আসবে প্রিপেড, পোস্টপেড। যদি আপনাদের পোস্টপেড হয় পোস্টপেড, প্রিপেড হলে প্রিপেড। তা আমার প্রিপেড, এখানে এক দিবেন। দেওয়ার পরে এখানে সেন্ড করবেন। সেন্ড করলে এখানে যে সবচেয়ে ভুলটা আমরা করে থাকি, প্রথমে লেখা আছে এক ওয়ান নাম্বার, তারপর লেখা আছে দুই ইন্টার আদার্স নাম্বার। এটা কি? এক ওয়ান নাম্বার হচ্ছে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে আপনি কি সেই সিমেই রিচার্জ করতে চাচ্ছেন? যদি সেটা হয় তাহলে এখানে এক দিবেন, আর যদি সেটা না হয় আদার্স নাম্বার বা অন্য কোনো সিম নাম্বারে আপনি টাকা রিচার্জ করতে যাচ্ছেন, তাই এখানে টু দেওয়ার পরে সেন্ড করবেন। সেন্ড করলে এখানে দেখেন চলে আসলো। এখানে আপনাদের সুন্দর করে মোবাইল নাম্বারটি দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনারা কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনাদের পিন নাম্বারটি দিয়ে সেন্ড করলে অটোমেটিক আপনার ফোনে বা এই ফোন নাম্বারে টাকাটি চলে যাবে। তো অবশ্যই আমি যেটা ওয়ান নাম্বার এবং আদার্স নাম্বার বলেছিলাম, অবশ্যই এটা খেয়াল রাখবেন এবং এটা এইভাবে করবেন, তাহলে আপনার লোড বা রিচার্জ দিতে আর কোনো সমস্যা হবে না।